হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে এসেছি আপনাদের জন্য আরেকটি কন্টেন্ট নিয়ে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে একটি আলমারি নিয়ে আসছি। তো এই আলমারিটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখায়। এই আলমারিতে এই দেখো, দেখতে পাচ্ছ কালারটা অনেক খারাপ হয়ে গেছে, জায়গায় জায়গায় রাশ চলে আসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কালারটা এইভাবে রিমুভ করা হয়। রিমুভ করার পরে নতুন করে পুটিং করে তারপর কালার করা হয়। প্রত্যেকটা কাজ একদম ফ্রেশভাবে। তো বন্ধুরা, এটা কালার করা শেষ। এটার হোয়াইট কালার করা হয়েছে বাইরের সাইডে, ভিতর সাইডে করা হয়েছে গ্রে কালার। তো এই যে এটার কালার, এটার পাল্লাগুলিতে করা হয়েছে ফরেস্ট গ্রিন। তো ফাইনাল লুক কেমন হয় ফিটিং করার পর দেখা যাক। তো বন্ধুরা, এই দেখো ফিটিং করা সব কিছু কাজ কমপ্লিট করার পর এই যে আলমারির ফাইনাল লুক। আর ভিতরের লুকটা যদি দেখতে চাও, এই যেটা ভিতরের লুক। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও।